এখানে ফার্মেসির খুবই সংকট, সেখানে এই আলসিফার ফার্মেসির মাধ্যমে আমাদের প্রবাসী বাংলাদেশিরা খুব সহজেই তাদের প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকে নিতে পারবে। আর তার এক বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে এই আয়োজন সফলতা কামনা করছি। ভবিষ্যতে আরও তার ব্যবসায়িক সমৃদ্ধি কামনা করছি।
আজকে আলশিফা ফার্মেসি এক বছর অবহিত হলো। আমরা এই ফার্মেসি এক বছর আগে যখন ওপেনিং হয়েছিল সেদিন আমরা এসেছিলাম। আজকে এক বছর ওনার পূর্ণ হলো। আজকেও আমরা সকল বাংলাদেশি কমিটির লোকজন একত্রিত হয়ে তার জন্য দোয়া করলাম।
আজকে খুবই ভালো লাগতেছে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। একটা ব্যবসা প্রতিষ্ঠান উনি এক বছর আগে শুরু করছিলেন, আজকে এক বছর পূর্তিতে আমরা যে এখানে এসে ওনার ব্যবসার যে উত্তরোত্তর সাফল্য দেখছি, এটাতে আমরা খুবই আনন্দিত এবং আমরা অনেক আশাবাদী ইনশাআল্লাহ এক সময় ওমানের প্রতিটা সিটিতে আলশিফার ফার্মেসির এক একটা ব্রাঞ্চ হবে।
সেই সাথে সর্বোপরি সবার প্রতি আমি সালাম, শ্রদ্ধা, ভক্তি, দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।
إنك أنت الوهاب.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।